দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। রাজনীতি হলো দেশ শাসনে উপযুক্ত ব্যক্তি নির্বাচনের মূল হাতিয়ার। কিন্তু যদি সমাজের ভালো মানুষেরা রাজনীতিতে আসতে ভয় পায়, তাহলে দেশের ধ্বংস অনিবার্য। একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে 2 ঘন্টা বসে থাকো, দেখবে সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় 2 মিনিট হাঁটো, মনে হবে তুমি অনন্তকাল ধরে হাঁটছ। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। বন্ধু কি এক আত্মার দুটি শরীর। জগতের সবচেয়ে সুন্দর জিনিসগুলি এবং মূল্যবান জিনিসগুলি সবচেয়ে অকেজো। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। কল্পনা জ্ঞানের চেয়ে গুরুত্বপূর্ণ। যদি তুমি মানুষকে বিচার করতে যাও, তাহলে ভালোবাসার সময় পাবে না। ভালো জেনেও না মানার চেয়ে না জানা ভালো। কখনো কোনো বন্ধুকে আঘাত করো না, এমনকি ঠাট্টা করেও না। আমার দোষ তুমি আমাকেই বলো। মানুষের মন যেদিনই ক্লান্ত হয়, সেদিনই তার মৃত্যু হয়। একজন বিশ্বস্ত বন্ধু 10,000 আত্মীয়ের সমান। মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্তটাই তার অধীন। কারো অতীত জেনো না, বর্তমানকে জানো, এবং সে জানাই যথার্থ। ভাগ্য সবার দুয়ারে আসার জন্যই অপেক্ষা করে, কিন্তু উপযাচক হয়ে আসে না, ডেকে আনতে হয়। যে কখনো ভুল করেনি, সে কখনো নতুন কিছু জানার চেষ্টা করেনি। জ্ঞানী লোকের কানটা বড় আর জিহ্বাটা ছোট হয়। প্রকৃত প্রেমিক হলেই ভালোবাসা পাওয়া যাবে না, ভালোবাসা পেতে হলে তোমাকে হতে হবে প্রকৃত অভিনেতাও। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। বিয়ে একটি জুয়া খেলা, আর নারী বাজি রাখে সুখ। যে নিজেকে অক্ষম ভাবে, তাকে কেউ সাহায্য করতে পারে না। বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও দামি।
মাত্র দুটি পন্থায় সফল হওয়া যায়। একটি হচ্ছে সঠিক লক্ষ্য নির্ধারণ করা, ঠিক যা তুমি করতে চাও, আর দ্বিতীয়টি হচ্ছে সেই লক্ষ্যে কাজ করে যাওয়া। জানা সত্ত্বেও মেনে না চলার চেয়ে না জানাই ভালো। কেউ সম্পূর্ণ তোমার মতো হবে না, একইভাবে তুমিও কারো মতো হবে না। দুজনের মধ্যে কিছুটা পার্থক্য থাকবেই, আর এই পার্থক্যটুকুই হলো ধৈর্য। যদি কোনো নারীর ফাঁসি হয়, ফাঁসিতে যাওয়ার আগেও সে তার প্রসাধন ঠিক করার জন্য সময় চাইবে। কাল আমার পরীক্ষা, কিন্তু এটা আমার কাছে বিশেষ কোনো ব্যাপারই না, কারণ শুধুমাত্র পরীক্ষার খাতার কয়েকটা পাতাই আমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। কোনো কালে একা হয়নিকো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়াছে বিজয়া লক্ষ্মী নারী। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। যার যেটা নেই সে কখনো সেটার মূল্য বোঝে না। একমাত্র সেই ব্যক্তি সেটার মূল্য বোঝে যার কোনো জিনিস পূর্বে ছিল কিন্তু এখন নেই। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। বই ভালো সঙ্গী, এর সঙ্গে কথা বলা যায়। বই সব উপদেশই দেয়, কিন্তু কোনো কাজ করতেই বাধ্য করে না। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। স্কুলে যা শেখানো হয় তার সবটুকুই ভুলে যাওয়ার পর যা থাকে তাই হলো শিক্ষা। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। আমাদের জীবনের উদ্দেশ্য হলো সুখী হওয়া। জীবনে ব্যস্ত হয়ে পড়ো বা মরতে ব্যস্ত হয়ে যাও। ইগো হলো শয়তানের একটি বড় হাতিয়ার, যা অনেক বুদ্ধিমান ও যোগ্যতা সম্পন্ন মানুষদেরকেও খুব দ্রুত বিপর্যয়ের দিকে নিয়ে যায়। অর্থ এবং সাফল্য মানুষকে পরিবর্তন করে না, তারা কেবল সেখানে যা আছে তা বাড়িয়ে দেয়। তোমার সময় সীমিত, তাই অন্য কারো জীবন যাপন করার জন্য এটিকে নষ্ট করো না। গোঁড়ামি দ্বারা আটকাবে না, যা অন্য মানুষের চিন্তার ফলাফল নিয়ে বেঁচে থাকে।
কতদিন নয়, তবে তুমি কতটা ভালোভাবে বেঁচে আছো সেটাই প্রধান বিষয়। জীবন যদি ভবিষ্যদ্বাণী করা হয়, তবে এটি জীবন থেকে থেমে যাবে এবং স্বাদহীন হবে। জীবনের বড় শিক্ষা, কাউকে বা কিছুতেই ভয় পেও না। তোমার ক্ষতগুলোকে জ্ঞানে পরিণত করো। সাময়িক প্রয়োজন দীর্ঘ সময়ের দুঃখের কারণ। আমি সমালোচনা পছন্দ করি, এটি তোমাকে শক্তিশালী করে তোলে। নিজের কথা শুনে তুমি সত্যিই অনেক কিছু শিখবে না। প্রতিটি সেকেন্ডের জন্য বিনা দ্বিধায় বেঁচে থাকো। জীবন সত্যিই সহজ, কিন্তু পুরুষেরা এটিকে জটিল করার জন্য জোর দেয়। জীবন হলো পাঠের ধারাবাহিকতা, যা বোঝার জন্য বেঁচে থাকতে হবে। আমার মা সবসময় বলতেন, জীবনটা চকলেটের বাক্সের মতো, তুমি কখনোই জানো না তুমি কি পেতে চলেছ। সার্টিফিকেট বাড়ছে মানে এই নয় যে দেশ ভারমুক্ত হচ্ছে। এদেশে সার্টিফিকেট বাড়ছে মানে শিক্ষিত বেকারের সংখ্যাটাও ভারী হচ্ছে।